যারা হোল বডিকে Whitening ব্রাইটেনিং করতে চাচ্ছেন, পা থেকে মাথা পর্যন্ত একটি ইভেন স্কিন টোন পেতে চাচ্ছেন, যারা সদ্য 18+ হয়েছেন অথবা এর আগে কখনোই Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট নেননি, তাদের জন্য মিরাকেল হোয়াইট সিরিজের যে ইনজেকশনটি আমরা সাধারণত রেফার করে থাকি সেটি আজকে আপনাদেরকে দেখাবো। সো যারা মিরাকেল হোয়াইট লাভার আছেন, আপনারা তো জানেন মিরাকেল হোয়াইটের প্রত্যেকটি সিরিজের যতগুলো ইনজেকশন আছে সো মাচ পাওয়ারফুল অ্যান্ড এটি কিন্তু ভিতর থেকে আপনার স্কিনকে Whitening ব্রাইটেনিং করে দিতে পারে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। আর আজকে কিন্তু চলে আসছি আমি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে আমাদের রেনাউন্ড ব্র্যান্ড, বাংলাদেশের top selling number 1 product Miracle হোয়াইটের 60,000 মিলিগ্রাম পাওয়ারের একটি Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট বক্স নিয়ে, যেটি মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট। এবং দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে দেখতে পারবেন প্রোডাক্টটি 100% অথেন্টিক এবং রিয়াল প্রোডাক্ট। সো আমি একটু আপনাদেরকে ট্রিটমেন্ট বক্সটা দেখিয়ে নিই। আর সম্পূর্ণ ইনটেক একটি বক্স আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আপনারা একত্রে পেয়ে যাচ্ছেন 6টা সেশন। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট হচ্ছে মিরাকল হোয়াইটের সিরিজগুলো। সো এইটি কিন্তু ইজিলি আপনার 1.5 মাস চলে যাচ্ছে। প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হয় আর মিনিমাম কন্টিনিউ করতে হয় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডিকে Whitening ব্রাইটেনিং করতে গ্লুটাথিওন ইনজেকশনটি নিতে পারছেন এবং এটার কিন্তু কোনো সাইড এফেক্টস নেই। সো গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট বা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার Whitening ব্রাইটেনিং করে দিতে পারে 5 to 8 shades অব্দি। পাশাপাশি এটি অ্যান্টি এজিং প্রসেসকে স্টিমুলেট করে দেওয়ার মাধ্যমে এজলেস স্কিন আপনাকে প্রোভাইড করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem রয়েছে সেগুলোকে রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। পাশাপাশি ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের কিন্তু ইলাস্টিসিটিকে বৃদ্ধি করছে। সো যারা পার সেশন ওয়াইজ আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে চান, অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে আপনার নিকটস্থ ব্রাঞ্চগুলোতে, অথবা যারা এই বক্সটি হোলসেল এবং রিটেলার প্রাইসে পারচেস করতে চাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে অর্ডার করতে পারছেন।